হাই বন্ধুরা, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ এটা একটা কোশ্চেন পেপার। কালকে হচ্ছে আশুর এক্সামিনেশান, ইংলিশ এক্সামিনেশান আছে কালকে। তো লাস্ট মুহূর্তের প্রিপারেশান চলছে। তো আশু দেখো তোমাদের সামনেই পুরো এটা কমপ্লিট করবে। নাও বাবু, নাও পরীক্ষাটা নাও। আশু পরীক্ষা দিতে শুরু করেছে। প্রথম থেকে না শুরু করে আগে যেটা ও ম্যাচিংটা খুব পছন্দ করে, তো ম্যাচিংটা দিয়েই আগে শুরু করেছে। দেখি কত মিনিটে শেষ করে আশু পরীক্ষাটা। চলো করো।
ছোট দাগ কেন?
না না, তাড়াতাড়ি করে নাও।
M for mango.
M for mango. First letter কি হবে? হ্যাঁ, কি এমটা ভালো করে লেখো, কি বাজে লেখা হয়ে গেছে তো। পরীক্ষায় তো বলবে না ম্যাম। না, তারপরেরটা কি? Pineapple. First letter? আচ্ছা আচ্ছা, দেখি আশু কতগুলো ঠিক করেছে। JKLMN, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। বাহ, ভেরি ভেরি গুড।